বারে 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 বিহা ঘরে।
চরু এ চরু, শালা আন্দার কান্দা পড়ার তোর ঢং নাই, গোলাটাই দত্তা ঢুকায় নিয়েছিস। শুনেছিস না গল্পটা? জনক রাজার বেটিকে রামে বিহা করে দিল। শালা শুনেলে আমি পুই জায়গার বহালকে যাইয়েছি রে আরে কোদলাতে। শালা তোকে অন্তর পাইয়ে ভুলে গেছি, অজগর বলতে হতে যায় সংঘর্ষ না বটে। এ বাবু, আমি তো বলবোই বলেছিলি, কিন্তু শুনেলে তুই তো কোনদিন শালা একটাও কেউ বিড়াল মরাস নাই, আর কি করে জানবো যে তুই হরধর ভঙ্গ করতে পারবি? শুনেলে আমি প্রত্যেক দিন বহা বাজার জিমিকে যাই বুঝলি, আমার বডিটা কি তুই দম কম দেখতে পাচ্ছিস নাকি? দেখলে আমি ডেলি এক্সারসাইজ করিস বুঝলি। শুনেলে আজ যদি আমি সীতাকে বিয়া করতে পারছি না, তাহলে পুই জায়গার বারেল হানি দিন সে দিবা না, আর পোল্ট্রি মাংসর ভাজা পালঙ্কে বসে শালা ঠেঙ্গা দোলাই দোলাই কাটিয়া তোকেও দেখি, তুই আজ নাই তুই আমার কচু খাবি শালা। শুনিলে ওটা তো হামা ভাবেছিলি রে বাবু, তো আমার দুটো আলু খেতে আলু লাগাবার ছিল, তো হলো নাই বলছিল। শুনিলে অত সব বানতে হাইদিকে ভালিতে কালো কালো ড্রেস দুটো হাইদিকে লাগছে বলছিল। বলছে কি ও আগে বিহা ঘর বটে, দু চারটা গান বলাই নাচে নাচে ভর্তি করে ঘর চলে যাবো। এ বাবু শুনেলে লোকের মেয়া ছেলেকে রাখার তো আজকাল বিপদ, ওটা শুনছি না, দোকান দিবে রেপ কেসে পুরুলিয়ার কোটে। শুনেলে ওইদিকে ওর বৌদিটা আছে, উহাকে ডাকিয়ে নিচ্ছ, যখন থেকে কুলা নিয়ে আসে বসে বলছি, এ দিদি আয়। শুনেলে শুনেলে যদি কথাটা শুনেছি না, সকাল তোকে এক ব্যাগ দিন সে দিয়ে দিব বুঝলি না, আর তোকে এমন কার একটা বানাই দিব সারা জীবন বসে বসে খাবি। এ বাবুরা, তোরা আমরাকে কি কার বানান দিবে বাবু? এই শুনেলে ওই কাঠটার নাম কাকু বলিব না, ওই কাঠটার নাম কি বটে জানিস না? কি বটে বাবু? ওই কাঠটার নাম বটে ভাতার কাঠ। হ্যাঁ বাবু, আধার কার্ড শুনেছি, ভাতার কার্ড শুনি নাই বাবু। অত ঠিকই আছে, শুনেলে দেখছি না। কমিটির কাছে বিশেষ অনুরোধ, দয়া করে প্রচার মাইকটা বন্ধ রাখবে। এ বৌদি শুনেলে দু লোককে ডাকিয়ে তো মারি। কমিটির কাছে বিশেষ অনুরোধ, কমিটির কাছে বিশেষ অনুরোধ, I request to committee please stop your mic, I request to committee please stop your mic. এ বৌদি শুনেলে ওই কালো ড্রেস দুটাকে যদি হাঁকা দিতে পারে।
আর দুটো গান বলা করে দিতে পারিস না, তো তোকে 7 দিন মুড়ির চিন্তা করতে হবে এখানে, বুঝলি না? অত ঠিকই আছে বাবু, এখানেই ডাকিয়ে দিচ্ছি। এমনই আইলো তোরা দু লোকে আই, আজ দেখছি না বিহা ঘর, ভালো করে ডান্সটা করে এলে তারপর ঘর থেকে চলে যাবি। অত ঠিকই আছে।
তোরা খাবি যাবি না খাবি।
ভালোই তো গান বলছি, বলছি আর একটা শহর থেকে বর্ণ মারি, আমাদের নেশাটা 40% ছিল না, এখন 96% হয়ে গেল মারি বলছি। আর একটা বল, কত শুনবো নাচবি শোন।
চলো বলে আমি পয়সা গেলি তোদের কুলি পাইঠায়ে ডাঘা পিঢ়াটা, পাইঠায়ে ডাঘা পিঢ়াটা, শোনা নাই কি যে তাই নাচে নাচে যাচ্ছি কুলিটাই। তোমার মাঝে গেলে দাদার সোনা দাঁড়াই দিতে তাই নাচে যাতে কুলিটাই, তাই নাচে যাতে কুলিটাই।
রাখিস নাই।
চরু রে চরু, বলছে সকাল হয়ে গেল বাবু, ঠাকুরটা তো আলো নাই। সালা মনে হচ্ছে উনি হরিবল দিয়ে বিহা ঘরটা করবে। বলছে তোর থেকে নম্বরটা আছে। এ ভুকু শুনিল ভাই, আমার মোবাইলটাই কাল কি হয়েছে জানিস না? কি হয়েছে রে? এ ভাই আমার মোবাইলে কাল আমার ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। হ্যাঁ, ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। কি কথা বলছি রে ভাই? আরে ভাই কি বলবি, তাহলে আমি ডিলিটটা খুঁজে বসে শুনেলে আমি কাল আমার গার্লফ্রেন্ডকে মেসেজ করছে ডিলিট করবো বলছি, আমি ডিলিটটাই খুঁজে পাচ্ছি নাই, আমার শালা ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। বাবা, মানে তোর থেকে ঠাকুরের নম্বরটা নাই কোনো কি? নাই বাবু, ওটা কোনো মনে করিস না, আমার বলছি তো ডিলিটটাই ডিলিট হয়ে গেছে। শুনেলে মনে হচ্ছে ওই সাংঘাতটার দিনে নম্বরটা আছে, চলো সে যাবো। সাংঘাত, এ সাংঘাত রাখাইছি না মায়েরি, কোনোদিন কোনো বলি নাই বাবা, আজ বলছি ঠাকুরের নম্বরটা আছে না? বাবুরা আছে, আছে তো কি দেখছি না বেলা উঠছে, তো ফোনটা একবার কর ঠাকুরকে, কোথায় আছে দেখ। হ্যাঁ তো ঠিকই আছে, ফোনটা করে দেখছি। আমি ফোনটা আনি নাই, তবে নম্বরটা মুখস্থ আছে, তার জন্য ফোনটা নিয়ে আমি একটু ফোনটা করে দেখবি। তাপস দা কাছে যাই, ফোনটা আছে না নাই? এ তাপস দা ফোনটা দেখে আছে না নাই? মায়ের আছে। হ্যাঁ ওই ওইখানে টাওয়ারই নাই তো। এ মায়া ওইদিকে না একটুকু দেখি, এইখানে এক কোটি আসিয়েছে, কই লাগছিল? হ্যাঁ এইখানে মনে হচ্ছে লাগিয়ে, হ্যাঁ লাগিয়েছে। ওই ওটা ছিল। হ্যালো হ্যালো, কে বলছো? ঠাকুর, তুমি কি নাই জানো আজ সীতার বিয়া বটে, তুমি কই এসছো? রে বাবা, আমি ভুলে গেছি মনে হচ্ছে, আমার বাপ যাইছে পূজা করতে, আমি তো দিল সে দিবানা খাইয়ে ভুলে আছি। ঠাকুর যাই বটে, তুমি জলদি করে আসো, তাহলে লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে। আরে বাবা আসছি, মোটর সাইকেলের মনে হচ্ছে তেল নাই তো। যাই হোক আমি পৌঁছে যাচ্ছি, ফোনটা রাখ। ঠাকুর অত মন্ত্র খায় না, নাহলে মন্ত্র যন্ত্র ভুল হয়ে যাবে। না রে বাবা, আমি বা মনে জানাবো ঠিক, অত টেনশন নেওয়ার দরকার নাই তো, এক্ষুনি আমি আসছি, ফোনটা রাখ। ঠাকুর রাখছি বাবা, ওকে বাই বাই, টাটা।
কত আদর যতনে কত আদর যতনে
ঠাকুর ঠাকুর থোড়া সা রোকিয়ে মারি। শুনেলে ঠাকুর, আমাদের কপালটা দেখে একটু বলে দাও না মারি, আজকে আমাদের কন্যা জুটবে কেন নাই। শুনে লাও, যদি কপালটা দেখে বলতে পারো না তো তোমাকে 99 টাকা দক্ষিণা দিয়ে দিব ঠাকুর। অত ঠিকই আছে। দেখি কপালটা এদিকে আন, আন এদিকে কপালটা। রাম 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 রাম। এরে বাবু, তোর কপালে কন্যা কি, তোর কপালে বিধবা জুটিবে না। এ ঠাকুর, 1 টাকা বাড়াই দিব মারি, 100 টাকা করে দিব, তাও একটা আমাকে কন্যা জুটি আনবে। অত ঠিকই আছে, তাকেই বলে পাচ্ছি। ঠাকুর, ও আল্লাহ, আমি বড় বটি, ও আগে বিয়া করবে আর আমি কি বসে বসে হারবো না, ঘাস গিলে ছড়বো নাকি? এ বাবু, তোর বেড়ে জেদ আছে রে, তোর মতন মডেল তো হেরবো না, একটাও দেখি নাই মাইরি। তোর যা শরীর মনে হয় তুই কোনো সরকারি চাকরি করি, তোর কপালটা দেখে নি। না একটু, হ্যাঁ বাবু, তোর কপাল আছে, তবে মাইরি তোর কপাল যেটা আছে না, ও দাঁত গিলে একটাও নাই। অমর বললে চলবে না, আমি ভাই 2 টাকা বেশি দিব, 100 টাকা দিব, আমাকে কন্যাটাকে ইম্পর্টেন্ট ভাবে দেখে দিবি ঠাকুর। হ্যাঁ তো ঠিকই আছে। শুনেলে আগে বিহার কাজটা আমি শেষ করে নিই, তারপরে তোদের সঙ্গে কথা বলবো কেমন? একটু একবার যাই বাবা, অনেক দেরি হয়ে গেছে, আমার টুকু দিল সে গায়ে নেশা হয়ে গেছে বাবা। আচ্ছা সবাই রেডি হয়ে গেছে, রেগো সবাই রেডি শোনো বাবা। এ বাবা কন্যাটাও ঠিকই বসিয়েছে। যাই হোক, যেটা বলবো সেইটা সঙ্গে সঙ্গে বলো, তারপরে বিয়াগতটা সম্পন্ন করে আমি চলে যাবো বাবা। বসে রে বাবা, ঠিক আছে বলো। ও ও মহাপুষ্পে অপবিত্র পবিত্র বা অপবিত্র পবিত্র বা ও হৃদয় মামা, ও মামা, ও হৃদয় মামা। বলছি এগো এগো কন্যা বলো, উঠো গো, উঠো বাবা। এই মানে ফুলমালাটা বদল কর বাবা, তোদের তোদের বিয়া ঘরটা সম্পন্ন হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ফুলমালা বদল করো এখন। এই হ্যাঁ, এই ফুলের মালা পরাও মধুর গলে গো, সিঁদুর পরাবে স্বামী হরি হরি বলে গো।
আশীর্বাদ করি, চির সুখী হও মা, চির সুখী হও। এই শুনিলে শুনিলে, ওদের বিয়া করতে পারলে তো কি হলো? আমরা বলেছি ঠাকুরকে দক্ষিণাটাও দিয়েছি, ওরাকে এদিকে ধরে আন, দুটা গান বলে নাচে নাচে আমরাও নিয়ে যাবো কোনে গেলে বুঝলি না। চল এই এদিকে আই, দক্ষিণাটা আমরা কি বেকার যাবে নাকি? দুটা গান বল, তোরা গান ছাড়বো নাই, তোরাকে বিহা করে নিয়ে ঘর করে চলে যাবো, বুঝলি? ঠিক আছে, চলো দুটা গান বলা কেমন বলো।
কে গয়ানিসা মনিকা জ্যোতি সবসে লাগালো প্রীতি, কে গয়ানিসা মনিকা জ্যোতি সবসে লাগালো প্রীতি,
রাম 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 রাম।
ও কাহি লাগে জিয়ানা মরে যাব শনি তোর বিনা রে, ও কাহি লাগে জিয়ানা মরে যাব শনি তোর বিনা রে।
ডিজে।
আরে সবারে জ্যোতি
এই
সবসে লাগালো প্রীতি, আরে সবারে জ্যোতি সবসে সবসে লাগালো প্রীতি, কাহি লাগে জিয়ানা শনি তোর বিনা, আরে শনি তোর বিনা রে।
True love, true love, true love, true love, true love, true love,
বারে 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 বারে।